সারা বছরে বাবার সামনে 1 কেজি গরুর গোশত দিতে পারে না, অথচ বছরে বছরে বাবার দরবারে এক একটা গরু নিয়ে যায়। এইরকম মানুষ আমাদের সমাজের ভিতরে আছে নাকি? আছে না? নিজের মা বাবার সামনে 1 কেজি গোশত সারা বছরে দিতে পারে না, অথচ বাবার দরবারে একটা গরু নিয়ে যায়। আহম্মক চিন্তা করে দেখুন, বাবার তো দোয়া করবে, সেই দোয়া যে কবুল হবে 50%, হইতেও পারে, নাও হইতে পারে। পিতা মাতা তার সামনে 1 কেজি গোশ নিয়ে যাও, তাকে একটু সামনে গোশ দাও, খাওয়ার পর তারা শুকরিয়া আদায় করবে, তোমার জন্য যে দোয়া করবে, এই দোয়াটা 100% কবুল হবে, তাতে কোনো সন্দেহ না। কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ নাই, একবারে 100% এই দোয়াটা যে কবুল হবে, আসমান জমিনের মাঝে কোনো বেড়া থাকবে না, সরাসরি আসমানে চলে যাবে। সুবহানাল্লাহ। সেটা যদি মা বাবা ভালো দোয়া করে, সেটাও কবুল হয়ে যাবে, আর যদি বদদোয়া করে, সেটাও কবুল হয়ে যাবে।